আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে আমাদের সহযোগিতা করছেন কারণ আমরা সকলেই জানি বাহিরের বৃষ্টি হচ্ছে এবং আপনাদের কাছে অনেক মূল্যবান ক্যামেরা তারপরেও অভুবিশ্বাস নামটা শুনলেই আপনারা চলে আসেন আমি আজকে প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আর আমার পাশে বসে আছেন ফার্নিচারের ওনার তাকেও ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত বড় একটি আয়োজন করেছে আমাকে ঘিরে এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আজকে আহ ইসলাম আপন আপনারা অনেকেই জানেন আমার আহ সব আইটির কাজগুলো দেখে তো তাকেও ধন্যবাদ জানাই যে ভাইয়ের সাথে আসলে সেই যুক্ত করে দিয়েছে তো ওভারঅল আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি ফার্নিচার আসলে এই বিষয়টা কিন্তু আপনারা যেই বলেন না কেন ঐতিহ্য বহন করে আপনি যখন একটি বাসায় গিয়ে দেখবেন যে একটা ভিনটেজ ডিজাইনের ফার্নিচার আপনি কিন্তু বুঝতে পারবেন যে আগে থেকেই তারা তাদের রুচি তাদের ব্যক্তি প্রকাশ করে ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে যেমন ওটা যে মিলোর ওয়ার্ক করা এবং হয় না যে কিছু মহম কাপড়ের উপরে কিন্তু এই রূপ কাজগুলো চলে এসেছে তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি আবার কিছু সেগুন গাছের মধ্যে যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন যে টুক টুক ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে এই যে মানে ঐতিহ্য বহন করে ফার্নিচার এটা কিন্তু শুধু বাংলাদেশ বাদ দিয়ে আপনি দেখবেন বাহিরে এই ফার্নিচার বিজনেসটাকে একটা উচ্চ মাত্রায় নিজেদেরকে প্রেজেন্ট করে যদিও আজকে আমি অ্যাম্বাসেডার হওয়ার মধ্য দিয়ে এসএম ফার্নিচার সেটা বুঝিয়ে গেছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষের নিজ এটা আমরা সকলেই জানি কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে সেটাই বই প্রকাশিত আজকে এই এত সুন্দর একটি সন্ধ্যা সেখানে একজন ব্যান্ডাম্বাসি হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি কারণ আমার দীর্ঘ বিশ বছরের ফিল্ম কেরিয়ারে আমার যত ভক্ত দর্শক শোভাকাঙ্ক্ষীরা তৈরি হয়েছে আমার উপর আস্থা রেখে এস এম ফার্নিচারের উপর আস্থা রেখে তারা এখানে চলে আসতে পারবে আমি সত্যি একটা জিনিস তাদেরকে ধন্যবাদ ছোট করব না সেটি হচ্ছে যে আমি যতটুকু শুনেছি যে তারা কিছু পুরনো ফার্নিচারও কিন্তু চাইলে মেক করে দেয় তাই তো আচ্ছা সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যেটা আমাদের

बोलम है जाओ